অতীতে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে পিরামিড তৈরি করা হয়েছে, তবে সাধারণ পিরামিড বললে আমাদের কল্পনায় ভেসে ওঠে মিশরের পিরামিড। হাজার হাজার বছর ধরে মিশরের পিরামিডই ছিল মানুষের তৈরি সবচেয়ে বড় এবং বিস্ময়কর স্থাপনা। সকল ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও বর্তমান যুগে এত বড় নির্মাণ এক বিশাল চ্যালেঞ্জ। পৃথিবীর সপ্ত আশ্চর্যের সবচেয়ে প্রাচীন নিদর্শন পিরামিড সম্পর্কে জানব কতেকুড়ি চ্যানেলের এ পর্বে। আপনি যদি এ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ক তে কুড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ইতিহাস থেকে জানা যায় প্রাচীন মিশরের শাসকদের নাম ফারাও, আর পিরামিড হলো ফারাওদের পূর্ণজন্মের প্রবেশদ্বার। মিশরীরা মনে করত ফারাওদের মৃত্যুর পর মৃতদেহ রাজা হিসেবে নতুন দায়িত্ব পালন করেন এবং তাদের মৃত্যুর পর যতদিন তাদের মৃতদেহ সংরক্ষণ করা যাবে ততদিন তারা স্বর্গে বাস করবেন। সেজন্যই মৃত ফারাওদের দেহ মমি করে পিরামিডে সংরক্ষণ করা হতো। মিশরে ছোট বড় মিলিয়ে প্রায় একশোটি পিরামিড রয়েছে। এগুলোর মধ্যে সবচেয়ে বড় পিরামিড হল গিজা মালভূমিতে অবস্থিত খুফুর পিরামিড। এই পিরামিডটি চার হাজার সাতশো বছর আগে নির্মিত। খুফুর pyramid the great pyramid of Giza নামেও পরিচিত। এই পিরামিডের আয়তন ছয়টি ফুটবল মাঠের সমান এবং উচ্চতায় বিয়াল্লিশ তলা বিল্ডিংয়ের সমান। দ্বিতীয় বৃহত্তম পিরামিড হল খাফরের পিরামিড। এটি রাজা খুফুরের ছেলে খাফরের সমাধি। সবচেয়ে ছোট পিরামিডটি হল মেনকুরের পিরামিড। এটি রাজা খুফুরের নাতির সমাধি। আঠারোশো উননব্বই সালে আইফেল টাওয়ার নির্মাণের আগ পর্যন্ত প্রায় পাঁচ হাজার বছর ধরে পিরামিডই ছিল মানুষের তৈরি সবচেয়ে উঁচু স্থাপনা। পিরামিডগুলো তৈরি করতে বিশ লক্ষ পাথরের ব্লক ব্যবহার করা হয়েছে। এই ব্লকগুলো প্রায় পাঁচশো মাইল দূর থেকে পিরামিডের নির্মাণ স্থলে আনা হয়েছে। দুই দশমিক পাঁচ থেকে পঞ্চাশ টন ওজনের প্রায় বিশ লক্ষ ব্লক তারা মরুভূমির ভেতর দিয়ে কিভাবে পরিবহন করে নিয়ে এসেছে তা সত্যি এক বিস্ময়। এছাড়া চুনাপাথরের ব্লক দিয়ে বাইরের দেয়াল আর মূল্যবান গ্রানাইট পাথর দিয়ে পিরামিডের ভেতরের দেয়াল তৈরি করা হয়েছে। বাইরে একটি ব্লকের ন্যূনতম ওজন একটি প্রাইভেট কারের সমান, আর ভেতরের একটি ব্লকের ন্যূনতম ওজন চল্লিশটি প্রাইভেট কারের সমান। বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় ক্রেন দিয়ে সর্বোচ্চ দশ টন ওজন পঞ্চাশ থেকে একশো মিটার পর্যন্ত তোলা যায়, অথচ এরা এত ভারী পাথর একশো পঞ্চাশ মিটার পর্যন্ত উচ্চতায় তুলে অত্যন্ত নিখুঁতভাবে জোড়া দিয়েছেন। খুফুর পিরামিডের ভেতরে তিনটি চেম্বার রয়েছে। তিনশো ফুট দৈর্ঘ্য ও তিন ফুট প্রস্থের নিরেট পাথর কেটে এই চেম্বারগুলোর প্রবেশপথ তৈরি করা হয়েছে। পিরামিডের কেন্দ্রীয় চেম্বারে ফারাওদের মৃতদেহ রাখা হয়। এই চেম্বারে পৌঁছাতে একশো পঞ্চাশ ফুট সিঁড়ি পার হয়ে যেতে হয়। মজার ব্যাপার হলো, আধুনিক মেশিন দিয়ে পাথর কাটার প্রযুক্তির সাথে পিরামিডের পাথর কাটার অবিশ্বাস্য মিল রয়েছে। তবে বর্তমান যুগের মেশিন দিয়েও এত সুন্দর আর নিখুঁতভাবে পাথর কাটা সম্ভব নয়।
পিরামিডের সর্বত্রই সুড়ঙ্গে ভরা। প্রথম দিকে ধারণা করা হতো এইসব সুড়ঙ্গ বায়ুপ্রবাহের জন্য তৈরি করা হয়েছে, কিন্তু পরবর্তীতে এই সুড়ঙ্গে একটি ক্যামেরা সহ রোবট পাঠিয়ে দেখা যায় শেষ মাথায় কংক্রিট দিয়ে বন্ধ। পিরামিডের ভেতরে মূলত তিনটি চেম্বার রয়েছে, যার একদম নিচেরটি হলো বেস চেম্বার, মাঝে কুইন্স চেম্বার এবং সবার উপরে কিংস চেম্বার। তবে এই তিনটি চেম্বারে প্রবেশ করা আজও সম্ভব হয়নি। এমনকি ধারণা করা হয় এর ভেতরে আরও অনেক চেম্বার রয়েছে যা আজও আবিষ্কার হয়নি। কুইন্স চেম্বারের মধ্যে একসময় একটি রোবট পাঠিয়ে দেখা যায় ভেতরে একটি কংক্রিটের দরজা রয়েছে। সেই দরজায় নতুন এক অ্যাডভান্স টুলের মাধ্যমে ড্রিল করে একটি ক্যামেরা পাঠানো হয়, তবে তা কোনো কিছু ধারণ করার আগেই অপ্রত্যাশিকভাবে নষ্ট হয়ে যায়। এরপর থেকে সেখানকার সরকার আর কোনো গবেষণা করার অনুমতি দেয়নি। তাই বৈজ্ঞানিক কোনো প্রমাণ না থাকায় ধারণা করা হয় রাজাদের মৃতদেহ মমি করে রাখার জন্যই এইসব পিরামিড বানানো হয়েছে। তবে আশ্চর্যের বিষয় হলো আজ পর্যন্ত কোনো মৃতদেহ পিরামিডের ভিতরে পাওয়া যায়নি। পিরামিডকে এখনও সম্পূর্ণভাবে আবিষ্কার করা হয়নি, তবে যেটুকু আবিষ্কার করা হয়েছে তাতে মৃতদেহের সন্ধান মেলেনি। তাই বিজ্ঞানীদের ধারণা এটি এলিয়েনদের কোনো কাজের জন্যই বানানো হয়েছিল। দ্বাদশ শতাব্দীতে সুলতান সালাউদ্দিনের পুত্র সুলতান আল আজিজ উসমান পিরামিড ভেঙে ফেলার উদ্যোগ নিয়েছিল। গ্রেট পিরামিডের পাশে থাকা সবচেয়ে ছোট পিরামিড দিয়ে তিনি তার উচ্ছেদ অভিযান শুরু করেন, কিন্তু বহু অর্থ খরচ করেও এবং দীর্ঘ আট মাস কঠোর পরিশ্রম করেও সুলতানের কর্মীরা পিরামিডের খুব বেশি ক্ষতি করতে পারেনি। এরপর বাধ্য হয়েই সেই উচ্ছেদ অভিযান বন্ধ করে দেওয়া হয়। কতেকুড়ি চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলি দেখতে থাকুন। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে ক তে কুড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।